আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আধ্যাত্মিক বই বাজার থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম দুই হাজার বছরের পূর্বের আদি ও আসল ভারত-বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানি মিশরীয় লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব এক থেকে একশো পঁয়ত্রিশ খণ্ড একত্রে সর্বমনস্তক পুস্তক। চলুন আমরা এই কিতাবটি দেখে আসি শুরু থেকে শেষ পর্যন্ত। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই যে দেখেন, আমরা প্রথমে কিতাবের মধ্যে সূচিপত্র পেয়ে যাব, বিভিন্ন ধরনের রোগ বালাই চিকিৎসা, ঠিক আছে, বিভিন্ন ধরনের বশীকরণ তদবির, বিচ্ছেদের তদবির, বিবাহ বন্ধ করার তদবির, প্রেমিক প্রেমিকার মিলনের তদবির, ঠিক আছে, ব্যথা বিষের তদবির, যৌন রোগের তদবির সহ কোরআনে কারিমের বিভিন্ন সূরার ফজিলত এবং তদবির লেখার যাবতীয় নিয়মকানুন আমরা পেয়ে যাব। প্রথমে পেয়ে যাচ্ছি ভালোবাসার পরীক্ষিত তদবির, জিন হাজির করে যে কোনো বিষয় অবগত হওয়ার তদবির, ঠিক আছে, জিন হাজির করে আপনি যে কোনো অবগত জিনিস অবগত হতে হতে পারবেন। এরপরে পেয়ে যাচ্ছেন জ্বর বংশের তদবির, ঠিক আছে, উদ্দেশ্য সফল হওয়া তদবির, শত্রু দমনের তদবির, বালা মুসিবত বিপদ আপদ দূর হওয়ার তদবির, রুজি রোজগার অর্থাৎ ইনকাম বৃদ্ধি হওয়ার তদবির, ধনী হওয়ার তদবির, জনপ্রিয়তা অর্জন লাভের তদবির, যাবতীয় অনিষ্ট থেকে বাঁচার তদবির, সর্বপ্রকার রোগের তদবির, জিনের আসর ছাড়াইবার তদবির, শিশুর কান্না দূর করার তদবির, তারপরে গরু ছাগলের খুর উঠলে সেটার তদবির, ভালোবাসা সৃষ্টি করার তদবির, তারপরে খুসখুসি কাশির তদবির, অদৃশ্য হওয়ার তদবির, রুজি রোজগার বৃদ্ধির তদবির, ঠিক আছে, বীর্যপাত বন্ধ তদবির সহ আপনি যাবতীয় কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও পাচ্ছেন স্বামীর বাড়ি থেকে স্ত্রী পালায়ন করলে বদ অভ্যাস থাকলে সেটা দূর করার তদবির, গোপনে স্ত্রীকে নিজের বশে আনার তদবির, স্বামী অন্য নারীর সাথে প্রেমে আবদ্ধ করলে সেটা বন্ধ করার তদবির, অবাধ্য স্ত্রীকে বাধ্য করার তদবির, কুগামী স্ত্রীকে সুগামী করার স্ত্রী, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়া তদবির সহ যাবতীয় আমাদের এই মিশরীয় কিতাবের মধ্যে যাবতীয় কাজ পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই দুই হাজার বছরের পূর্বের লজ্জাতুন্নেছা কিতাব নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে। আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেব। তো সম্মানিত দর্শক শ্রোতা, দেখেন এটা কিন্তু দুই হাজার বছরের পূর্বের কিতাব, অনেক মোটা কিতাব, সলেমানিল মিশরীয় লজ্জাতুন্নেছা কিতাব, পৃষ্ঠা আছে বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আপনাকে কিতাবের জন্য অনুমতি দেওয়া হবে আংটির মাধ্যমে। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।